আজকে আপনাদের দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে পাটের শাক বুনে আপনারা নিজেদের হাতের পাটের শাক খাবেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে যে ঝড় হয়েছিল আমি তো দেখিয়েছিলাম আপনাদের, তো সেই ঝড়ের জন্য এই দেখেন কত ঠাল গাছ থেকে পড়ছে, লাকড়ি পড়ছে, তারপরে পাতা পড়ছে, আর এদিকে নারিকেলের যে এই যে বাইলগুলো সেগুলোও আর কি পড়ছে। এই দেখেন আমাদের ঘরের সামনেও এসে এরকমভাবে আর কি সব পাতা পড়েছিল। আর এদিকে আমি আর কি হাঁস মুরগি সব ছেড়ে দিছি, আর মুরগির বাচ্চাগুলোকে বেঁধে রাখছি, কারণ আশপাশে যে মুরগির বাচ্চা আছে বা মুরগি আছে, তো আশপাশের বাড়িতে আর কি রোগ হয়ে মুরগিগুলো আর কি মরে যাচ্ছিলো। এর জন্য আর কি ভাবলাম যে মুরগিগুলো বেঁধে রাখি। আর এদিকে আমার ছেলেটাকে আমি আর কি নাস্তা করিয়ে দিচ্ছিলাম। আমরা নাস্তা সবাই খেয়ে নিয়েছি, তারপরে আর কি ওকে আমি খাওয়াচ্ছিলাম নাস্তা। তারপরে আর কি নিজেদের কাজে চলে যাব। আর আমার হাজব্যান্ড আর আজকে হচ্ছে বাজার থেকে পাটের শাক নিয়ে আসছিল, তো এজন্যই আর কি পাটের শাক বোনার আইডিয়া মাথায় আসলো যে কিনেই তো খাবো, তাও জায়গা যখন আসে তখন আর কি নিজেরা লাগিয়েই খাই। তো নিজেরা লাগিয়ে খাওয়ার মজাই আলাদা, নিজেদের ক্ষেতের পাটের শাক খেতে ভালো লাগে। এর জন্য আর কি ভাবলাম যে নিজেরাই লাগিয়ে ফেলি। আর এখানে এই যে আমাদের ক্ষেতেরই যে খেসারির ডাল ছিল সেই ডালটা আর কি সেদ্ধ করতে দিয়ে দিছি, পাটের শাক রান্না করব দেখে। আর এখানে আর কি এই যে আমি আর কি ঢ্যাঁড়স ভাজবো আর পাটের শাকের ডাল রান্না করব দুপুরের জন্য। তো এখানে আর কি পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিছি, আমি ঢ্যাঁড়সটা আর কি গ্যাসের চুলায় ভেজে নেব। তো পেঁয়াজ কাঁচামরিচটা আর কি একটু হালকা করে ভেজে নিচ্ছিলাম, তারপরে এই যে ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা একটু ঢ্যাঁড়সটা কাটবেন, তাহলে দেখবেন যে ঢ্যাঁড়স ভাজিটা খেতেও ভালো লাগে আর ভাজাটাও সুন্দর মতো হয়। গোল গোল করে না কেটে একটু মানে অন্যরকমভাবে এই দেখাই তো যাচ্ছে, আপনারা তো দেখতেই পারছেন। এভাবে কাটলে ঢ্যাঁড়স ভাজিটা অনেক ভালো হয়। তো আমি এখানে একটু সামান্য পরিমাণ লবণ পরিমাণ মতো আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। তারপরে আর কি ঢ্যাঁড়সটা ভালোভাবে নেবু নেবু জালে আর কি ভেজে নেব। গরমের দিনে আর কি আপনারা ঢ্যাঁড়স ভাজি বা করলা ভাজি এসব খাবেন, তাহলে দেখবেন যে শরীরটাও ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখানে তো পাটের শাকের ডাল খাবো, তো আমাদের তো সবার ফেভারিট পাটের শাকের ডাল। তো নিজেদের গাছের যদি বোম্বাই মরিচ থাকে, তারপরে যদি পাটের শাক, তাহলে তো অনেক মজা লাগে খেতে। তো যারা যারা পছন্দ করেন তারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো অনেকেই তো পাটের শাক ভাজি খায়, অনেক কিছুই খায়, তো আমরা আর কি ডাল দিয়ে খেতেই পছন্দ করি। তো ডাল দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো আমরা কিন্তু তিতা পাটের শাকটা খাই, আমরা মিষ্টি পাটের শাকটা খাই না। তো তিতা পাটের শাকটা অনেকেই রান্না করতে পারে না, তো আমার একদিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আর কি তিতা পাটের শাক রান্না করবেন। তো আমি এই যে আমাদের গাছ থেকে মরিচ ছিঁড়ে এনে তারপরে আর কি ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন আর কি ব্লেন্ড করে নেব। তো যত মিহি করে ব্লেন্ড করবেন তত আর কি আপনাদের ডালটা খেতে ভালো লাগবে। এখন ভালোভাবে আমি মিহি করে ব্লেন্ড করে নেব যাতে ডালটা ভালোভাবে মিহি হয়ে যায় আর খেতেও ভালো লাগবে। এখানে আর কি আমার ঢ্যাঁড়স ভাজিটাও প্রায় হয়ে আসছে। আর ওদিকে আমি আর কি চুলায় আর কি ভাত বসিয়ে দিয়েছি যাতে ভাতটা হয়ে যায়, আর এদিকে ঢ্যাঁড়স ভাজিটাও হয়ে যাবে গ্যাসের চুলায়। তো রান্না যত তাড়াতাড়ি হবে ততই আর কি ভালো। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন, আর পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। পুরো ভিডিওটা জুড়ে থাকলে আপনারা কমেন্ট করে যাবেন, তাহলে আমার ভালো লাগে। আপনারা যদি আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করেন আর পুরো ভিডিওটা আপনারা দেখেন। এই যে আর এখানে আর কি আমার আমার হচ্ছে ভাসুরের জায়গা, চাস্তো ভাসুরের জায়গা। তো এখানে আর কি লাগাবো ভাবছিলাম আমি, আমরা পাটের শাক এর জন্য আর কি পরিষ্কার করে নিচ্ছিল আমার হাজব্যান্ড। তো বললাম যে আমরা এখানে একটু লাগাই, কারণ এখানে হচ্ছে ফাঁকা জায়গায় পড়ে আছে। তো ভাইয়ারা আর কি আমড়া গাছ লাগিয়েছে আর সেখানে আর কি জায়গা ফাঁকা আছে। তো খালপাড় দিয়ে আর কি জায়গা ফাঁকা, এর জন্য ভাবলাম যে এখানে লাগিয়ে ফেলে আগে আর কি জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবে, তারপরে আর কি এখানে কোনো কিছুই করা লাগবে না। খুবই সহজ পদ্ধতিতে আপনারা পাটের শাক বুনতে পারবেন। তো হালকা বৃষ্টি নেমেছে, এর জন্য মাটিটা নরম হয়ে গেছে। আর এখানে কোদাল দিয়ে কোপানোও লাগবে না, কিছু করাও লাগবে না, শুধু পাটের শাকের বিচিটা এনে আপনারা এখানে ফেলে দিবেন, তাহলেই দেখবেন যে অনেক সুন্দরভাবে পাটের শাকগুলো উঠে যাবে। তো এই যে এখন আস্তে আস্তে আর কি আমার হাজব্যান্ড আর কি ভালোভাবে সুন্দরভাবে ছড়িয়ে ছড়িয়ে আর কি পাটের শাকের বিচিগুলো ফেলতেছিল। তো এভাবেই আপনারা পাটের শাক বুনে নেবেন আর নিজেদের হাতের শাক খাবেন। তো নিজেদের হাতের শাকের মজাই আলাদা। আর খালপাড়ের প্রাকৃতিক দৃশ্য তো কতই না মনোরম, তো দেখলেনই। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।